আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ছাদে চলে আসলাম। কয়েকদিন হলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, গাছগাছালিগুলো বৃষ্টিতে দেখতে পারিনি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে বৃষ্টিতে। কচুগুলো দেখেন, ওয়াও। এগুলো কাটবো। লেবুর গাছটা আরও বিশাল বড় হয়ে গেছে মাশাআল্লাহ। বিচি পাতাইছিলাম দেশি লেবুর, এটা হলো থাই লেবু। এই যে লেবু ধরে আছে। ওয়াও, আমার ড্রাগন গাছে ড্রাগন পেকে আছে গো মাশাআল্লাহ। অনেক বড় একটা, একটা একদম কালারফুল হয়েছে, সুন্দরভাবে পেকে আছে। আর একটা এই যে লাল হচ্ছে মাশাআল্লাহ, বিশাল বড়। তো আমি এটা পারবো, বিসমিল্লাহ। এইভাবে মোচড় দিলাম, বাস। কত সুন্দর, বিশাল বড় একটা ড্রাগন। এখানেও কচু দেখেন। এই যে পুঁই শাকগুলো গাছে গোবর দিয়েছিলাম তো গোবরের থেকে হয়েছে, এগুলো কিন্তু আমি লাগাইনি। কত সুন্দর হয়েছে এবং গোটা বের হচ্ছে। পুঁই শাক তেমন আমি খাই না, প্রচুর অ্যালার্জি। তো গোটা হলে গোটা খাই, গোটাটা আমার খুবই প্রিয়। তখন অ্যালার্জির কথা মনেই থাকে না, গোটাগুলো আমি খাই। দেখেন কি অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আসবে আবারও। কয়দিন যে বৃষ্টি হবে। আমার করলার গাছে ফুল ফুটেছে গো, অনেক সুন্দর হয়েছে করলার গাছ। টমেটোর গাছও সুন্দর হয়েছে, এগুলোও আমি লাগাইনি, এমনি এমনি হয়েছে গোবর থেকে। প্রতিবারই আমি টমেটোর গাছ লাগাই না, গোবর থেকে হয়, কিন্তু প্রচুর পরিমাণে টমেটো ধরে, আমি অত খেতেই পারি না, অনেক ধরে। এই সিমের গাছটা এক মাস হলো, একদম দেখেন কত সুন্দর হয়েছে সিমের গাছটা বৃষ্টি পেয়ে। এই যে আরও একটা করলার গাছ, করলার গাছ শুধু লাগাইছি, খুব সুন্দর করলাও ধরে আছে। আপনাদের একটু দেখাই করলা কই গেল। এ রে দেখেন বন্ধুরা, করলা বৃষ্টির কারণে আসতে পারিনি, পেকে ফেটে পড়ে গেছে বিচিগুলো। এখানে এই যে এখানে আরও ধরছে, আরও বের হয়েছে করলা। আমড়াগুলো খাওয়ার আন্দাজ হয়নি, আর একটু বড় হবে। আমড়ার গাছটাও বেশ সুন্দর হয়েছে। সিমের গাছ অনেক গ্রোথ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি ওই যে বাবু কচু লাগাইছি, এই যে কালোটা লাগাইছি বাবু কচু। এটা অনেক কিছু খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে, বড় মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে, চচ্চড়ি বলেন, সবজি বলেন, সব কিছুই খাই, খুব ভালো লাগে। পেঁপের গাছটার কি খবর? পেঁপের গাছটা মাটিতে পুষ্টি নাই, অনেক পেঁপে খেলাম, রেড লেডি পেঁপে অনেক সুন্দর, একবারে সবগুলো নিয়ে পেকে যাবে। মাটিতে পুষ্টি না থাকায় পেঁপেগুলো বেশি বড় হয়নি। আমি আর যত্ন নিতে পারি না তো, ছেলেকে নিয়ে দৌড়ঝাঁপ করতে হয়, স্কুল, কোচিং, প্রাইভেট এগুলো নিয়ে ব্যস্ত থাকি। এই যে মরিচের গাছ, মরিচ ধরেছে। এগুলো এমনি এমনি হয়েছে গোবর থেকে। আল্লাহর রহমত দেখেন আমার ওপর। আমার অনেক কিছু লাগাতে হয় না, এমনি এমনি হয়, মানে গোবর দিয়েই গাছে, ওগুলোর থেকেই হয়। তারপরে তরকারির যে খোসাগুলো আছে, ওই খোসাগুলো আমি গাছের মধ্যে দেই, সেগুলোর মধ্যেই অনেক ধরনের বিচি থাকে, সবজির গাছ হয় বেশ ভালোই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ভালো খাবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।